সকাল সকাল গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। সারা রাত বৃষ্টি হয়েছে, তাই দেখতেই পাচ্ছ এখনও বৃষ্টি। এখন বাজে পাঁচটা। তো চারিদিকেই দেখো কীরকম থমথম আকাশ, আর এই যে বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে আর চারিদিকে জল জমে গেছে। আমাদের এখানে অনেক পুকুর আছে, পুকুরেতে জল জমে গেছে, পুকুর ছাপিয়ে উঠোনে জল উঠে গেছে অনেকেরই বাড়িতে। বাট আমাদের এই উঠোনে এখনও জল ওঠেনি, বাট সামনের উঠোনে জল জমে গেছে, আমাদের ঘরেও জল ঢুকে গেছে। আর এই দেখো আমাদের রাস্তাতে কি অবস্থা, আর প্রচুর ছোট ছোট মাছ এসছে দেখো। আবার দু তিন ঘন্টা যদি বৃষ্টি না হয় তখন আবার জলগুলো সব মানে পাস হয়ে যাবে, বাট এখন তো জল জমে গেছে। এত অঝরে বৃষ্টি হয়েছে কি আর বলবো, সারা রাত বৃষ্টি হয়েছে বলে এই জলগুলো জমে গেছে, ড্রেন দিয়ে তাড়াতাড়ি ক্লিয়ার হতে পারছে না। আবার দু দু থেকে তিন ঘন্টা যদি বৃষ্টি না হয় তো ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো উঠোনে কীরকম জল জমে গেছে চারিদিকেই। দেখো মাছ ধরছে, এই দেখো হাত থেকে উঠোনের ওপরে দেখতেই পাচ্ছ ছোট পোনা মাছের বাচ্চা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর কার কার বাড়িতে এরকম সারাতের বৃষ্টিতে জল জমেছে, ঘরে জল জমেছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমাদের বাড়িতে তো জল জমেইছে, আর রাস্তাতেও জল জমেছে, ঘরেও জল ঢুকে গেছে, কি আর বলবো, খুবই বিচ্ছিরি অবস্থা। দেখো কীরকম জল, হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। চারিদিকে সব দিকেই জল, শুধু জল আর জল। আর এই দেখো সব পুকুর ভরে গেছে। তো বিকেলের দিকে একটু রোদ উঠেছিল, তো সেই যে পরিবর্তন এইরকম। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।